আপনাদের ভলেন্টিয়াররা দাঁড়িয়েছিলেন, এমনকি দর্শকদের মধ্যে যে শৃঙ্খলা, সবাই সুশৃঙ্খলভাবে চারিদিকে সবাই বসে আছে। এটাই কিন্তু আগামীর বাংলাদেশের একটা উল্লেখযোগ্য দিক হতে হবে আমাদের। তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেটি হচ্ছে শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের সকলের মনোজগতে, আমাদের সকলের মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদেরকে ধারণ করতে হবে। এই পরিবর্তন যদি আমরা ধারণ করতে পারি, আমরা যদি সুশৃঙ্খল জাতি হিসাবে, আমরা যদি পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমে, ক্রীড়ার কার্যক্রমে এবং রাজনৈতিক কার্যক্রমে এটা প্রতিফলন ঘটাতে পারি, যে স্বপ্নের বাংলাদেশের কথা আমরা ভাবছি সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমি অনেক খেলাধুলার অনুষ্ঠানে অনেক সময় গিয়েছি, এটা কিন্তু আজকে একটি অন্য ধরনের পরিবর্তিত অবস্থা আমি এখানে লক্ষ্য করছি, অর্থাৎ আমার কাছে এটা মনে হয়েছে। এখানে খেলা, সমাজ, রাজনীতি, সংস্কৃতির একটি মিলন ঘটেছে আজকে। সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। এটার পেছনে একটা চিন্তা থাকতে হয়, একটা ভাবনা থাকতে হয়, যে চিন্তা ভাবনাকে বাস্তবায়ন করাও একটি ভালো সংগঠকের দরকার হয়। সবকিছু সম্ভব হয়েছে আমাদের দুলুর জন্য। আপনারা ভাগ্যবান, আমি মনে করি আপনারা আসাদুল হাবিব দুলুর মতো একজন এরকম নেতা এখানে পেয়েছেন। খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজকে, শুধু রাজনীতি নয়, অনেকে বলেছেন শুধু রাজনীতি নয়, খেলাধুলা, সংস্কৃতি, সমাজ সবাইকে নতুন বাংলাদেশের দিকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের মধ্যে সেই স্বচ্ছতা থাকতে হবে, সেই ভালো উদ্দেশ্য থাকতে হবে, সেই ভালো উদাহরণ থাকতে হবে। চলুন আমরা সবাই মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, জনাব তারেক রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে, আগামীর যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে সকলকে নিয়ে, এদেশের সকল স্তরের মানুষকে নিয়ে সম্মিলিতভাবে এই যাত্রায় আমাদেরকে জয়ী হতে হবে।